হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি হচ্ছে মন্দিরে পুজো দিতে, সেটা হচ্ছে কালীঘাট মন্দির। আর একদমই ভোরবেলা তিনটে পঁয়তাল্লিশ নাগাদ বেরিয়েছিলাম। এবার দেখো কিভাবে রাত থেকে সকালটা হবে, মানে ওইটা দেখার মাঝেও আলাদা একটা আনন্দ ছিল। তো এখানে দেখতে পাচ্ছ বোন আমার নাচন কোদন করে গাড়িতে, কি বলবো আর বলার কিছু নেই। আর ব্যাপার হচ্ছে কিসে কিসের জন্য পুজো দিতে গিয়েছিলাম, এক হচ্ছে বাড়িতে অনেক সমস্যা চলছে, আমার কিছু বন্ধুবান্ধবদের বাড়িতে সমস্যা চলছে অনেক, তারপরে বাবা একটা নতুন গাড়ি কিনেছে, সব মিলিয়ে আজকে হচ্ছে পুজো দিতে যাওয়ার ব্যাপার ছিল। তখন বাজে চারটে ছত্রিশ, যখন আমরা মন্দিরে অলরেডি ঢুকে গেছি। এবার মন্দিরের বাইরে কিছু প্রসাদ নেওয়ার থাকে, ডালা নেওয়ার থাকে, তো সেটাই চলছিল। কারণ অত ভোরবেলা তখন ওনারা স্নান করছিলেন। ওনারা অ্যাকচুয়ালি ব্রাহ্মণ, এই যে সামনে দেখতে পাচ্ছ উনি আমাদের ধরাবাঁধা ব্রাহ্মণ। তো সেখানে উনি প্রসাদ নিচ্ছিলেন, বাবা মা কাকা, তারপরে আর দুটো দিদা ছিল, ওরা প্রসাদ নিচ্ছিল। এবার হচ্ছে মন্দিরের দিকে হাঁটা দিচ্ছিলাম আর কি, মানে মন্দিরের ভেতর ঢুকবো। তো প্রথমেই বলি, মেন যে ঠাকুর সেখানে হচ্ছে ছবি তোলা যায় না, নিয়ম যেহেতু, তাই তোমাদেরকে ছবিটা শেয়ার করতে পারলাম না, ভিডিওটা। আর এখানে বাবার গাড়ির জন্য ফুল নেওয়া হচ্ছিল, যেহেতু বাবার গাড়ি পুজো দেওয়া হবে। তো বাবা কাকা দুজনেরই গাড়ি পুজো দেওয়া হবে। কাকারটা দেড় বছর হচ্ছে, আর আমার বাবার গাড়ি জাস্ট now কেনা, আগেরটা সেল করে দিয়েছে। তো তোমরা জানো কি অবস্থা ছিল আগের গাড়িটার। এবার মন্দিরের ভেতর ঢুকবো ঠিকই, কিন্তু মানে ভেতরে ঢোকার পরেই একটা প্রবলেম দেখতে পাবে, সেটা হচ্ছে ভিডিও কিন্তু করতে দেবে না ওখানে। এটা ন্যাচারাল, প্রত্যেকটা টেম্পলেরই একটা রুলস থাকে, তো সেই টেম্পলসের রুলসটাও এটাই ছিল যে ওখানে মানে ভিডিও করা যাবে না। তো মোটামুটি যাচ্ছি, চলো দেখতে থাকো। ঢুকে তো পড়েছিলাম ভেতরে, দেখতে পাচ্ছ হাই হ্যালো করছিলাম আমি, মন্দিরের ভেতর তো ঢুকে পড়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে ভিডিও করতে দিচ্ছিল না, এটা খুব বড় মুশকিল। কিন্তু আমি তো বিশাল বদমাশ, এই যে মন্দিরের একদম ভেতরে ঢুকে গেছি, এই যে দেখছো বাদিকে, বাদিকেই ছিল আসলে মায়ের মন্দির। আর এটা হচ্ছে যেখানে পাঠা বলি দেয়, মা কালীর মন্দির যেহেতু পাঠা বলি দেয় সেই জায়গাটা। আমার বাবা হচ্ছে ওই পুজো দিচ্ছিল, যেহেতু একদম ভোরবেলা আমরা এন্ট্রি করেছি ওখানে, সবার ফার্স্ট ছিলাম, সে কারণবশত সব পরিষ্কার হচ্ছিলো। আর সেই টাইমেই আমরা দেখছিলাম, দেখতে পাচ্ছি একটা পুলিশ এসে ওখানটায় পুজো দিচ্ছিল। আর এটা হচ্ছে বাবার মন্দির, মা থাকবে বাবা থাকবে না সেখানে, এটা কখনো হয়? আজ অব্দি তো হয়নি। তো এরকম কোনো মন্দির থাকলে অবশ্যই জানিও। আর এই যে দেখো এখানে ভোলে বাবার হচ্ছে সব, মানে মায়ের পাঠাবলির সামনেই যেখানে পাঠাবলি দেয় তার সামনেই ছিল মায়ের মন্দিরের সামনে একদম বাবার বিগ্রহটা ছিল। আর এখানে আমার বাবাটা কি করতে চাইছিল আমি ঠিক বুঝতে পারিনি, তো যাই হোক সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো ওখানে বাবা নমস্কার করছিল, এতটুকুই জানি। তো আমি কিছুটা বলতে বলতে যাচ্ছিলাম। তো গাইস প্রচণ্ড ভিড়, মানে ভোর পাঁচটার সময় এখান থেকে ওয়াকিং করেও প্রচণ্ড ভিড়, আর কিছু বলবো না। তোমরা সামনের ভিউটা দেখো, টিরিং টিরিং টিরিং। এখানেও ভোলে বাবা, হর হর মহাদেব। এখানেও ভোলে বাবা, কটা শিবলিঙ্গ।
এর আগেও এখানে এসেছি, বাট ব্যাপার হচ্ছে ওঠা হয়নি কখনো। এটা তখন বেরিয়ে যাচ্ছিলাম, মানে দেখলেই ঢুকবার সময় যখন মন্দিরে ঢুকছিলাম তখন এটা দেখিয়েছি, আবার বেরোবার সময় দেখিয়ে দিলাম। আপাতত বেরিয়ে পড়েছি, আর দেখা যাক কি হয় গাড়ির কাজ। চলো একটা ফুল খুলে নাও, একটা ফুল খুলে দাও। ওকে মারো, ওকে মারো, ওকে পেটাও। ওই বগলা। এইবার হচ্ছে মালা লাগানো পর্ব চলছে। এটা আমার বাবার নতুন গাড়িতে মালা লাগানো হচ্ছে। আর এইখানে মালা লাগানোর পর হচ্ছে কাকার গাড়িতে মালা লাগানো হবে, যেহেতু পরপর দুটো গাড়ি পুজো দেওয়ানো হয়েছে।
এই একটা গাড়ি।
মানে মানে কাকার গাড়ি পুজো দিতে না, যেহেতু কাকার দেড় বছর অলরেডি পুরনো হয়ে গেছে, বাট তবুও যা চকচকে নতুন মতন আছে। কাকা গাড়ি খুব যত্ন করে, তো কাকা বাবা দুজনেই গাড়ি খুব যত্ন করে আমার।
গাইস, বাবাকে কাকাকে পাঠিয়েছি হচ্ছে ডোর কিনতে। ডোর আমার খুব ফেভারিট একটা জিনিস, কিন্তু আমার বাবা আমার হাতে বাঁধে দেন একটা সমস্যার জন্য। সে যাই হোক, এই যে ডোরগুলো কিনেই ছাড়বো।
এইবার শুরু হয়ে গেছে পুজো দেওয়া। পাশাপাশি দেখো দুটো গাড়ি, সবুজটা বাবার, পেছনে ওদিকটা নীলটা হচ্ছে আমার কাকার। এবারে ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছিল, যাই বলো। বা ফার্স্টে বাবার গাড়িটা পুজো হচ্ছে, তো উনি হচ্ছেন ব্রাহ্মণ, উনি পুজো করতে করতে আমাদের গোষ্ঠীর কথা তুলে দিয়েছে। তো হঠাৎই মা জিজ্ঞেস করছে কিছু একটা, এমন কিছু বলেছে যেটা দিয়ে মা বলছে কি যে দুটো গাড়ি পুজো হবে, কত টাকা দিতে হবে, ঠিক আছে। তো হঠাৎ করে উনি বললেন না না এই মানে যে ডিমান্ডটা দিয়েছে সেই ডিমান্ড আমার মা আসতে চায়নি, বলছে এত টাকা দেবো না, এইসব তর্কাতর্কি, মানে তর্কাতর্কি ঠিক না, কথা কাটাকাটি হচ্ছিলো হঠাৎই। এই যে এখানে দেখতে পাচ্ছি আমি আয়নার সামনে কি করছিলাম, এটা যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হলো যে উনি ব্রাহ্মণ হঠাৎ করে বলে ফেলেছে যে এদের বিশাল বড় গোষ্ঠী, তুমি জানো এদের গোষ্ঠী বিশাল বড়, ওনার ঠাকুরদের মানে আমার বাবার ঠাকুরদের আমল থেকে নাকি ওনার কাছে পুজো করানো হয়। তো ব্রাহ্মণটার মুখটা তোমরা ভালো করে দেখো, আমার ঠাকুরদার বাবার আমল থেকে নাকি উনি পুজো করেন, সর্বনাশ করেছে। তো যাই হোক পুজো করে, খুব ভালো কথা, চেনা রইলো। আমিও ইন ফিউচার কোথাও গেলে ওনাকেই ডাকবো, সেটা বড় কথা না। বড় কথা হলো বাবার গাড়িতে এখন স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে। স্বস্তিক চিহ্ন মানে ঘটের মধ্যে যেরকম থাকে ওরকম স্বস্তিক চিহ্ন আঁকা হচ্ছে, যেহেতু নতুন গাড়ি। এবার কাকা কাকার গাড়ি নিয়ে ব্যস্ত, বাবা বাবার গাড়ি নিয়ে ব্যস্ত, আমি কাকার গাড়িতে বসে বসে কী যে করছিলাম, আমি মানে একবার ক্যামেরা এদিকে করে একবার ওদিকে করে, এই যে এই যে বাদর, মানে ও যে কি মানে ও শুধু খাবে, খাওয়া ছাড়া আর কিছু বক্তব্য নেই, ঠিক আছে, খাবে আর ফেলবে। এখানে আয়নার সামনে বসে বসে অনেক ডায়লগ মেরে দিয়েছি, because মানে আমি তো বোর হচ্ছি, ফোন হাতে ছাড়া আমার তো কোনো কাজই নেই ওখানে, আমার কিছু করারও নেই। তো আমি কাকাকে একবার দেখছি, একবার বাবাকে দেখছি, কাকা একবার বলছে আমারটা ভিডিও কর, বাবা একবার বলছে আমারটা ভিডিও কর। না, যদি আমার বাবা এসবে খুব একটা ইন্টারেস্টেড নয়, তো যাই হোক আমার আমার এটা উচিত যে কোনো মানে মেমোরেবল একটা মোমেন্ট, ঠিক আছে, সেটা আমার কাছে খুব প্রেসিয়াস হোক বা নাই হোক, তো কোনো মেমোরেবল একটা মোমেন্ট সবসময়ের জন্য আমি চাই ক্যামেরা বন্দি হোক, তো সেটাই চেষ্টা করছি, আর কিছু না। এবার কাকার গাড়িতে আঁকা হচ্ছিল স্বস্তিক চিহ্ন, ব্রাহ্মণ ডাইরেক্ট গাড়িতে উঠে পড়েছে, উঠে পড়ে স্বস্তিক চিহ্ন আঁকতে শুরু করে দিয়েছে, আমাকে গাড়ির থেকে নামিয়ে দিয়েছে গাইজ। যাই হোক আমি গাড়িতে বসে ভিডিও করছিলাম, আবার গাড়িতে উঠে পড়েছি। এবার ওখানে কিছু একটা চলছে, তো আমার বাবা মন্ত্র পড়ছিল ওখানে গাড়ির পুজো দেওয়ার জন্য, যেহেতু আমার বাবার নামে গাড়িটা, তো বাবার নাম দিয়ে গোত্র দিয়ে পুজো চলছিল ওখানে। আর আমি তো হাঁ করে দেখছিলাম, কারণ আমার মাথার উপর দিয়ে যায়, আমার আমার বোনের সবই এগুলো মাথার উপর দিয়ে যায়। তো দেখো, দেখতে থাকো।
এইবার বাবার মন্ত্র পড়া শেষ, এবার বাবা কি করবে, নারকেল ফাটাবে। তো আশ্চর্যকর ব্যাপার, এখানে বাবা একবারে নারকেল নারকেল ফাটিয়ে দিয়েছে, কিন্তু কাকা চার পাঁচবার ঠুকে ঠুকে তারপর নারকেল ভেঙেছে। যাই হোক, হাস্যকর ব্যাপার ছিল, বাবা একবারে নারকেল ভেঙে আর জলগুলো তিনটে চাকায় দিয়েছে। কাকার গাড়ির পূজা হচ্ছে, আমি তখন বসেছিলাম, তো ঝাড় খেলাম না গাড়ির থেকে, পুজোর সময় গাড়িতে বসে আছিস। যাই হোক, এই যে কাকা মন্ত্র পড়ছে, কাকা খালি নারকেলটা ফাটাবে, তোমরা খালি দেখবে। মানে একবারে, মানে আমার বাবা কিন্তু রোগা পাতলা মানুষ, ঠিক আছে, কিন্তু এক থাবড়া মেরে ফাটিয়ে দিয়েছে। তো এটা whole credit goes to my বাবার হ্যান্ড, যাই হোক হ্যান্ডস পাওয়ার। আমাকেই এখন অব্দি মারে, তো পিলপিল পিলপিল করে, সেটা বড় কথা না, বড় কথা হলো কাকা নারকেলটা ফাটাবে গাইজ। এবার তোমরা দেখো চার পাঁচবার টুকে টুকে নারকেল ভাঙবে। দেখো দেখো দেখো। দক্ষিণা দেওয়ার পালা। আমার মা তো একটু কিপটা, ঠিক আছে, মা বলছিল একশো টাকা দিয়ে দুটো গাড়ি পুজো হয়ে যাবে, কিন্তু কোনো গাড়ি একশো টাকা দিয়ে দুটো গাড়ি পুজো হয় না, কখনোই সম্ভব নয়। তো যাই হোক, উনি দুশো টাকা নিলেন দুটো গাড়ির জন্য, নিয়ে এবার গোষ্ঠী তুলে দিয়েছে। আমি কাকা গোষ্ঠীর কথা তুলতে দেখো।
বলছে গুষ্টি, কাকা কোন কোন ফ্যামিলির মানুষ আমরা গুষ্টি তুলে কথা বলছি, কি জ্বালা।
এইবার যাচ্ছিলাম সেই খালে যেখানে হচ্ছে একটা টাইমে বলা হতো মা নাকি ওখানে স্নান করে, সেই খালেই যাচ্ছিলাম। তো দেখো মানে খালটা একই, যেহেতু বারো মানে মানে সারা বছরই হচ্ছে জল দেয়, এখানে ওখানে সেই সময় ভাটা চলছিল বলে খুব একটা জল ওখানে দেখা যায়নি। তো যাই হোক, চলো অপর দিকটা উঠবো। এখানে হচ্ছে সাবিত্রী সত্যবান থাকে, আর এখানে একটা মন্দিরও আছে, এই যে মানে মন্দিরের ছড়াছড়ি চারদিকে। আর ওই সোজা হচ্ছে বগলা মায়ের মন্দির, আর শ্মশান রয়েছে যে ব্রিজটা দেখলে, যে ব্রিজটা দেখছো, ব্রিজের ওই দিকটাতে হচ্ছে বগলা মায়ের মন্দির। দেখো খালি জল নেই, শুকিয়ে গেছে। হুম, পুজো শেষ, সব কাজ শেষ, এবার বাবার গাড়িতে করে ফেরার পালা। আর আমার বোন তো সব থেকে বেশি আনন্দ পেয়েছে, কিছু না কাজ বাজ করেই খুব আনন্দ পেয়ে গেছে। সারা রাস্তা নাচতে নাচতে গেছে ধীরে ধীরে করে, আবার আসবার সময় ধীরে ধীরে করে নাচতে নাচতে এসেছে। তোমরা খালি ও ওর অবস্থাটা দেখো, আসবার সময় নাচ কাকে বলে।
জয় মা।
তো পুজো শেষ, বাদ বাকি কোনো ভিডিও পরে আসলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আপাতত আজকের মতন টাটা।
এটা হচ্ছে প্রচণ্ড মজা পেয়েছে বোন, তো সেটাই জাস্ট তুলে ধরেছি, আর কিছু না। আর এটাই বলবো, আমার মনে হয় যখন কোথাও শান্তি পাওয়া যায় না তখন ভগবানের দুয়ারেই শান্তি পাওয়া যায়। বাড়ি ফিরছিলাম তো মাকে আবারও বলি আবার যেন আসতে পারি, আমায় টেনো। আর আমার সমস্ত কাছের ভালোবাসার মানুষগুলোকে ভালো রাখো, সুস্থ রাখো, মা বাবা আরও ইত্যাদি ইত্যাদি যারা আছে, যাদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি, যারা না থাকলে আমার দৈনন্দিন জীবনে চলাফেরা কিছুই হতো না। যাই হোক, এখানে বোন আনন্দ আনন্দ করছে, দেখতেই পাচ্ছ, নাচানাচি কাকে বলে, তো একটুখানি ঢং টাইপের ঢঙ্গি তো ওইসব করছে। তো বাড়ি চলে এসেছি।